নতুন যারা ড্রাইভিং শিখবেন, নতুন চালানো অবস্থায় আপনারা কোন কোন ভুলগুলো করবেন না, তাহলে আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো ফার্স্ট হচ্ছে কি, অনেকেই যেমন সিটে বসে, যে আপনারা যখন গাড়িতে উঠেন, ওঠার পরে কি করেন, আপনারা কোনো দিকে দেখেন না, গাড়িটা ফুট করে টান দেন। এইটা একটা মারাত্মক একটা ভুল। ফার্স্ট হচ্ছে আপনি গাড়িটা যখন উঠবেন, ওঠার পরে গাড়িটা টান দেওয়ার আগে কিছু কিছু বিষয় আপনাকে খেয়াল করে তারপর টান দিতে হবে গাড়ি। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে লুকিং গ্লাস। আপনি কি করলেন, গ্লাসের দিকে তাকালেন না। এখন দেখেন একটা গাড়ি পিছন থেকে যদি আসে, যদি একটা বাইক আসে, আপনি যদি ওইটা যদি খেয়াল না করেন লুকিং গ্লাসে, আপনি কি করলেন, উঠলেন, গাড়িটা উঠাই কি করলেন, টান দিয়ে রাস্তায় উঠে গেলেন বা ডানে নিলেন, তাইলে কি হবে, গাড়িটা কিন্তু লেগে যাবে। কিন্তু এইটা করা যাবে না। গাড়ি টান দেওয়ার আগে সুন্দর করে প্রথমে আপনাকে সিগন্যাল দিতে হবে যে আমি ডান দিকে উঠবো। তো অনেকে কি করে, সিগন্যাল টিগনাল কিচ্ছু দেয় না, উঠে কি করে গাড়িটা টান দেয়। তো এখন আপনি যে গাড়িটা ডানে উঠবেন, মনে করেন এক্সাম্পল আপনি গাড়িটা parking করে রাখছেন, এখন এই parking করার অবস্থায় একটা গাড়ি পিছন থেকে কিভাবে বুঝবে যে আপনি রাস্তায় উঠবেন? অ্যাক্সিডেন্টগুলো কিন্তু আমাদের এই কারণেই হয়। তো এই কারণে হচ্ছে আপনি একটা সঠিক নিয়ম কি, যে আপনি উঠার আগে গাড়িটা ডান দিকে আগে এন্টি কাটার আপনার সুন্দর করে এন্টি কাটার দিয়ে পিছনের গাড়িকে বোঝাতে হবে যে আমি রাস্তায় উঠব। এরপরে হচ্ছে আপনি সিগন্যালটা দিয়ে ডানে লুকিং গ্লাসে তাকাবেন, তাকানোর পরে কিছু না থাকলে তারপরে আপনি উঠবেন। তো এই হচ্ছে একটা। আর 2 নম্বর হচ্ছে যেটা, যে আমরা অনেক সময় নতুন অবস্থায়, যারা একদম নতুন, আমরা গাড়িটা চালানোর সময় আমরা কি করি যে এইভাবে সামনের দিকে তাকিয়ে থাকি। তো সামনের দিকে গাড়ি এইভাবে তাকানো যাবে না, এটা নিয়ে আমার পরবর্তীতে একটা ভিডিও থাকবে, আশা করি ওই ভিডিওর মধ্যে আপনাকে ক্লিয়ার করে দিব। আর অ্যাক্সিডেন্টগুলো কিন্তু মূলত যে কারণে মূলত হয়, সেইগুলো কারণে হচ্ছে আমাদের খেয়াল না করা, এটা হচ্ছে প্রথম কারণ। কারণ আমরা বিষয়গুলো যদি খেয়াল করে যদি গাড়িটা চালাই তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। এই যে আমি যেই টপিকটা ধরলাম বা বললাম, এই বিষয়টা যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনি অ্যাক্সিডেন্ট হবেই না। অনেক সময় আমরা কি করি, দরজা খুলে নেমে যাই। যেমন আমার দরজাটা এইভাবে আমি খুললাম, এইভাবে আমি খোলার সময় আমি কিছু না তাকিয়ে এইভাবে খুলে দিলাম। ভাই হঠাৎ করে একটা বাইক আসতে পারে, একটা গাড়ি আসতে পারে, আপনি যদি খেয়াল না করেন, যেমন একটা বাইক গেলে সে তো ব্রেক করবে বা আপনার গেটের সাথে বাড়ি খেলো, তাহলে কি হলো, বাইকটা পড়ে গেল। আপনার গাড়ির দরজার যতটুকু ক্ষতি হবে তার থেকে বেশি ক্ষতি হবে ওই মানুষটার। তো এই কারণে এই বিষয়গুলো খেয়াল করে তারপরে নামবেন। এবং গাড়ি থেকে নামার সময় অবশ্যই আপনি গ্লাসের দিকে তাকিয়ে বা কিছু আছে কিনা এভাবে ফাঁক করতে হবে। যে গাড়িটা এরকম একটু ফাঁক করে মাথাটা বের করে দেখতে হবে কিছু আছে কিনা, গ্লাসে দেখতে হবে। এরপরে আপনাকে এভাবে সুন্দর করে নামতে হবে। তো এই বিষয়টা খেয়াল করবেন, আশা করি বুঝতে পেরেছেন।
তো আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই, কারণ আপনার এই ছোট্ট একটা শেয়ারে অনেক মানুষ দেখতে পারবে, তাদের অনেক উপকৃত হবে, অনেক কাজে আসবে। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের কাছে ওই যে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অটো গাড়ি, ম্যানুয়াল গাড়ি দুটোই শিখতে পারবেন। কোর্স ফি ৮,০০০ টাকা। আমাদের ঢাকা উত্তরায় অফিস, একদম কমপ্লিট করে দেবো, গ্যারান্টি। ড্রাইভিং সব জায়গায় শেখা যায় না, হ্যাঁ ইনশাল্লাহ একদম কমপ্লিট করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনার যদি কোনো কমেন্টস বা মতামত থাকে অবশ্যই কমেন্টস করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।